T20 ফরম্যাটে পাওয়ার হিটিংয়ে ব্যাটারদের আরও পারদর্শী করে তুলতে নতুন উদ্যোগ বিসিবির। বিশ্ববিখ্যাত পাওয়ার হিটিং কোচ জুলিয়ান উডকে টাইগারদের কোচিং প্যানেলে অন্তর্ভুক্ত করতে চলেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সেটাও আসন্ন এশিয়া কাপের আগেই। এশিয়া অঞ্চলের মেগা এই ক্রিকেট ইভেন্টের জন্য তানজিদ তামিম, পারভেজ ইমন, জাকের আলী অনিকদের পাওয়ার হিটিংয়ের দীক্ষা দেবেন জুলিয়ান উড। টি-20তে বড় বড় ছক্কা না হাঁকাতে পারা বাংলাদেশের ব্যাটারদের পুরনো সমস্যা। অতীতে বেশ কিছু প্রোগ্রাম আয়োজন করেও লাভ হয়নি। তাই তো বিসিবি এবার আরও সিরিয়াস। কেবল পাওয়ার হিটিংয়ের জন্য ফিল সিমন্স, মোহাম্মদ সালাউদ্দিনের সাথে কোচিং প্যানেলে যুক্ত হচ্ছে উড। সাবেক English county cricketer Julian Wood তার বৈপ্লবিক পাওয়ার হিটিং প্রোগ্রামের জন্য পুরো ক্রিকেট দুনিয়ায় বিখ্যাত। এই প্রোগ্রামের আওতায় তিনি আধুনিক ক্রিকেট কৌশল এবং প্রশিক্ষণ পদ্ধতি বায়োমেকানিক্স একত্রিত করে ব্যাটিংয়ের শক্তি বহুগুণে বাড়িয়ে তোলার দীক্ষা দিয়ে থাকেন। ইংল্যান্ডের হোয়াইট বল রেভলিউশনে অবদান রেখেছেন উড। বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL-এ চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের হয়ে কাজ করার অভিজ্ঞতাও আছে তার। এশিয়া কাপ উপলক্ষে বাংলাদেশের কোচিং প্যানেলে যুক্ত হওয়া নিয়ে জনপ্রিয় ক্রিকেট ওয়েবসাইট ক্রিকবাজকে উড বলেন, হ্যাঁ, আমি ফিল সিমন্সের সঙ্গে কথা বলেছি। মূলত আমি আগস্টে 3 সপ্তাহের জন্য সেখানে থাকব। এটা আমি শুনেছি, কিন্তু এখনও নিশ্চিত হয়নি, তবে সম্ভবত সেটাই হবে। তুমি অবশ্যই বিসিবির সঙ্গে কথা বলেছ। বিসিবির একজন শীর্ষ কর্তাও জুলিয়ান উডের নিয়োগের বিষয়টি নিশ্চিত করেছে। এশিয়া কাপের ক্যাম্পে দলের সঙ্গে কাজ করবেন তিনি। এশিয়া কাপ শুরু হতে যাচ্ছে আগামী 9 সেপ্টেম্বর থেকে। মিরপুরে টাইগারদের প্রস্তুতি ক্যাম্প শুরু হবে 6 আগস্ট থেকে। জুলিয়ান উড বলেন, আগস্টে আমি ঢাকা পৌঁছাবো এশিয়া কাপের আগে। এশিয়া কাপের পরে কি হবে তা জানি না, কারণ সেটা বিসিবির উপরে নির্ভর করছে। আমার মনে হয় মূল বিষয় হলো সেখানে প্রচুর প্রতিভা রয়েছে। ওদের সবসময় প্রতিভা ছিল। সাদা বলের ক্রিকেটে এখন বলকে জোরে মারতে পারাটাই খেলার গুরুত্বপূর্ণ দিক। বাংলাদেশ দলে নিজের কাজ সম্পর্কেও বলেন পাওয়ার হিটিংয়ের জন্য বিখ্যাত এই কোচ। আমার কাজ হবে ওদের তথ্য দেওয়া এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো কিভাবে ওদের শক্তি ব্যবহার করতে হবে, কিভাবে ওরা শক্তি তৈরি করবে এবং সেটা আরও দক্ষতার সঙ্গে প্রয়োগ করবে সে বিষয়ে শেখানো। আমি 3 সপ্তাহের জন্য সত্যি আগ্রহ নিয়ে অপেক্ষা করছি, কারণ আমার ওখানে ইতিহাস রয়েছে আর ওরা এটা নিয়ে অনেক দিন ধরেই কথা বলছে। এদিকে পাওয়ার হিটিং কোচের পাশাপাশি একজন মনোবিদ নিয়োগ দিচ্ছে টাইগার বোর্ড। ইতিমধ্যেই বিসিবির সঙ্গে কাজ করা মনোবিদ ডেভিড স্কটের নিয়োগও অনেকটাই নিশ্চিত। তবে বিসিবির পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো ঘোষণা আসেনি।